আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা আলোচনা করতেছিলাম হচ্ছে ভয়েস নিয়ে। আজকে আমরা ভয়েসের পর্ব 9 নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে কিভাবে প্যাসিভ করা যায়। কি করতে হবে? রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে কিভাবে প্যাসিভ করা যায় সেই জিনিসটা আমরা আজকে শিখবো, তাই না? তো দেখেন এক্ষেত্রে একদম সোজা নিয়মটা, একেবারে সোজা। দেখেন সাবজেক্ট সাবজেক্টই থাকবে, হি হি বসছে। দেখেন he killed himself, he killed himself, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভে দেওয়া আছে। প্যাসিভ করতে গেলে আমাদের সাবজেক্ট যেটা আছে সেটাই থাকবে, অবজেক্ট যেটা আছে সেটাই থাকবে। এক্ষেত্রে আমাদের কি দেখা যাচ্ছে? সাবজেক্ট সাবজেক্টই থাকবে, হি হি থাকলো, হিমসেলফ হিমসেলফই থাকলো, ঠিক আছে, হিমসেলফ হিমসেলফই থাকলো। এরপরে কি হয়েছে দেখেন, তার আগে একটা অটো বাই বসে যায়। অটো কি বসে যায়? অটো একটি বাই বসে যায়। এরপরে দেখেন তো কি আছে, কিল্ড আছে না? মেইন ভার্বটা কি ছিল? কিল্ড। অ্যাক্টিভ ভয়েসের মেইন ভার্ব হচ্ছে কিল্ড, অর্থাৎ এটা অবশ্যই পাস্ট টেন্সে আছে। পাস্ট টেন্সে থাকলে ওয়াজ বা ওয়ার বসাইতে হয়। পাস্ট টেন্সে থাকলে কি করতে হয়? ওয়াজ বা ওয়ার বসাইতে হয়। তাহলে এখানে কি হবে বলেন? ওয়াজ হবে। হি এর সাথে কি বসবে? হি এর সাথে ওয়াজ বসবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি মেইন ভার্বের পিপি ফর্ম বা V3 form, তাই না? পাস্ট পার্টিসিপল ফর্ম। এই যে কিল্ড এর পাস্ট পার্টিসিপল ফর্ম কিল্ডই হয়, অর্থাৎ he killed himself, এটার প্যাসিভ হবে হচ্ছে he was killed by himself. Clear বিষয়টা? শেষ। এরপরে দেখেন আরেকটা বিষয়, transitive verb এবং হচ্ছে intransitive ভার্বের বিষয়টা চলে আসে, কারণ আমরা এই এক্সাম্পলের পরেই transitive verb intransitive verb থাকলে হচ্ছে সেটা অ্যাক্টিভ থেকে প্যাসিভ হবে নাকি হবে না, হলেও কিভাবে হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের একটু জানতে হবে যে transitive verb এবং intransitive verb সম্পর্কে। আচ্ছা, transitive verb কিভাবে বুঝবো? যদি সেন্টেন্সে কি হয়, ভার্বের পরে অবজেক্ট থাকে, ভার্বের পরে যদি অবজেক্ট থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে transitive verb, এবং ভার্বের পরে যদি অবজেক্ট না থাকে তাহলে আমরা বুঝবো যে সেটা কি intransitive verb. ভার্বের পরে যদি অবজেক্ট না থাকে তাহলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে intransitive verb. আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলে বুঝতে পারি যে সেটা কি transitive verb নাকি intransitive verb। দেখেন আমরা হচ্ছে সেন্টেন্স পড়ে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করব। কি করব আমরা? কি এবং কাকে, হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্ন করব। যেমন দেখেন Bablu reads a book, Bablu reads a book. এখন আমরা যদি প্রশ্ন করি যে বাবলু কি পড়ে, এই যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে পারি আমরা। বাবলু কি পড়ে? Bablu reads a book, Bablu বই পড়ে। আবার দেখেন I see a cat, I see a cat. তাহলে দেখেন যে কি দেখি, আমি কি দেখি, আমি একটি ক্যাট দেখি, বিড়াল দেখি। তারপরে she calls me, কাকে কাকে কল করলো? আমাকে। She calls me, আমাকে কল করলো। এই যে দেখেন অবজেক্ট আছে, অবজেক্ট আছে। এক নম্বরে আছে হচ্ছে এ বুক, এটা অবজেক্ট। দুই নম্বরে এ ক্যাট অবজেক্ট, তিন নম্বরে হচ্ছে মি, এটা হচ্ছে অবজেক্ট। অর্থাৎ তাহলে এখানে রিডস, সি এবং কলস এই তিনটাই হচ্ছে আমার টিভি ভার্ব, অর্থাৎ হচ্ছে transitive verb. কি ভার্ব? Transitive verb. একইভাবে দেখেন এইখানে I go তারপর হচ্ছে হি স্লিপস, তারপর হচ্ছে বাবলু ফেল। এখানে দেখেন কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, যেমন হচ্ছে I go, আমি যাই, কি আমি কি যাই, আমি কাকে যাই, এটা দ্বারা কি প্রশ্ন করা যায়? কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যাচ্ছে না। সো এখানে যদি আমি হোমও বসাই, হোমটা কিন্তু অবজেক্ট না, হোমটা হচ্ছে অ্যাডভার্ব। I go home, হোমটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে বসে, এখানে অবজেক্ট হিসেবে কিন্তু বসতেছে না। সো এখানে গো হচ্ছে আপনার ভার্ব, এটা intransitive verb, IV intransitive verb, কারণ হচ্ছে I go, আমি যাই, এখানে কি যাই কাকে যাই এটা দ্বারা কিন্তু প্রশ্ন করা যাচ্ছে না। একইভাবে হি স্লিপস, সে ঘুমায়, তাই না? তো সে কি ঘুমায়, সে কাকে ঘুমায়, এটা দ্বারা কিন্তু প্রশ্ন করা যাচ্ছে না। সো এখানেও স্লিপসটা হচ্ছে আপনার intransitive verb। একইভাবে বাবলু ফেল, পড়ে যায়, বাবলু কি পড়ে যায়, তো এখানে কি পড়ে যায় কাকে পড়ে যায় এটা দ্বারা কিন্তু প্রশ্ন করা যাচ্ছে না। সো এখানে এই ফেল এটা হচ্ছে আপনার intransitive verb, ঠিক আছে? অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা ট্রানজিটিভ, উত্তর যদি না পাওয়া যায় সেটা ইনট্রানজিটিভ। একইভাবে হচ্ছে intransitive ভার্বের ক্ষেত্রে আমরা অবজেক্ট পাই না, transitive ভার্বের ক্ষেত্রে আমরা অবজেক্ট পাই, ঠিক আছে? তো আমরা তারপরে পরের এক্সাম্পলটা আমরা একটু খেয়াল করি, এই দুইটা এক্সাম্পলের কিভাবে প্যাসিভ করা যায় সেটা আমরা দেখবো। দেখেন এখানে কিন্তু কি বলা আছে, দেখেন এই যে লুকস আফটার, উপরের সেন্টেন্সে ভার্বটা হচ্ছে লুকস আফটার, তারপরে দেখেন আছে হচ্ছে লাফড অ্যাট, কি আছে লাফড অ্যাট। এখন দেখেন আমরা কিন্তু জানি যে intransitive verb যুক্ত অ্যাক্টিভ ভয়েস যদি থাকে তার কোনো কি হয় না, প্যাসিভ ভয়েস হয় না। আমরা জানি intransitive verb যুক্ত থাকলে তার কি হয় না, প্যাসিভ হয় না। কিন্তু intransitive ভার্বের সাথে যদি আমরা প্রিপোজিশন যুক্ত করে গ্রুপ ভার্বে পরিণত করতে পারি এবং সেটা যদি transitive ভার্বের মতো কাজ করে তাহলে কিন্তু তার কি হয়ে যায়, তার প্যাসিভ হয়ে যায়। যেমনটা এখানে লক্ষ্য করতেছেন যে লুকস আফটার আর নিচে আছে হচ্ছে লাফড অ্যাট। তো দেখেন আমরা এই দুইটা এক্সাম্পল আমরা কি দেখলাম যে হচ্ছে লুকস আফটার, লাফড অ্যাট, এরা কিসের মতো আচরণ করতেছে বলেন? এরা হচ্ছে গ্রুপ ভার্বের মতো আচরণ করতেছে। কি যুক্ত করায়? প্রিপোজিশন যুক্ত করায়, ঠিক আছে? প্রিপোজিশন যুক্ত না হলে এরা কি হইতো, এরা intransitive ভার্বের মতো আচরণ করতো। আর আমরা জানি যে intransitive verb থাকলে তার প্যাসিভ হয় না, কিন্তু intransitive ভার্বের সাথে যদি প্রিপোজিশন যুক্ত হয় এবং সেটা যদি গ্রুপ ভার্বের মতো আচরণ করে তাহলে তার প্যাসিভ করা যায়। এখন দেখেন আমরা কি প্যাসিভ করছি, একদম very very easy. Normally first যে সূত্রটা আমরা কি করবো বলেন, নর্মাল সূত্র, লাস্টেরটা যাবে ফার্স্টে, ফার্স্টেরটা যাবে হচ্ছে লাস্টে, একই কথা। The orphans সেটা প্রথমে চলে আসছে, শি লাস্টে গিয়ে হয়ে গেছে হার, এবং তার আগে অটো একটা বসে গেছে বাই, তার আগে একটা কি অটো বসে গেছে বাই। একইভাবে দেখেন তাহলে the orphans এটা আগে চলে গেল, লাস্টে হার, শি হয়ে গেল হার, তার আগে একটা বাই বসছে। এখন দেখেন তো যে লুকস আফটার, তাহলে এটা কি হবে বলেন তো, এটা এই যে এস বাই এস, ভার্বের সাথে এস বাই এস আছে, তাহলে এটা হচ্ছে কি প্রেজেন্ট টেন্সে আছে, অবশ্যই সে কিসে আছে? প্রেজেন্ট টেন্সে আছে। আর প্রেজেন্ট টেন্স থাকলে হচ্ছে এম is আর যে কোনো একটা বসায় V3 বসায় দিতে হয়। তাহলে দেখেন এখানে কি বসবে? The orphans, এই যে প্লুরাল ফর্ম না, তাহলে এখানে অবশ্যই আর বসবে। কি বসবে এখানে? আর বসবে। The orphans আর। এরপরে কি হবে বলেন? ওই যে ভার্বের V3 form, অর্থাৎ লুকস হয়ে যাবে লুকড, লুকস আফটার হয়ে যাবে হচ্ছে লুকড আফটার, বাকি অংশ যা আছে তাই। She looks after the orphans, এটা আমরা লিখছি the orphans are looked after by her, কথা শেষ। এরপরে দেখেন they laughed at the old man, they laughed at the old man. আমরা কি করবো? লাস্টেরটা ফার্স্টে, ফার্স্টেরটা লাস্টে নিয়ে যাব। The old man এটা চলে যাবে সামনে, আর দে চলে যাবে হচ্ছে পিছনে। দে পিছনে চলে যায় হয় দেম, দেমের আগে আমরা অটো একটা বসাইছি বাই, এবং the old man সামনে চলে আসছে, যে the old man object হয়ে গেছে সাবজেক্ট, সাবজেক্ট হয়ে গেছে অবজেক্ট। এখন দেখেন এই যে ডি বাই ডি লাফট মানে হাসা, তার সাথে কি আছে? হাসা, হাসা, হাসা একটা ভার্ব, তো লাফট আছে এখানে, কি আছে? লাফট। ডি বাই ডি যুক্ত থাকলে অবশ্যই সে পাস্ট টেন্স, আর পাস্ট টেন্স হলে ওয়াজ বা ওয়ার বসাইতে হবে। তাহলে the old man একজন নাকি দুইজন বা তার অধিক, অবশ্যই সিঙ্গুলার, ঠিক আছে? ওল্ড ম্যান বলতে একজনকে বোঝাইছে, সো এখানে ওয়ার বসবে না, এখানে কি বসবে? সিঙ্গেল ভার্ব বসবে, মানে ওয়াজ বসবে। The old man ওয়াজ। এই লাফট, এটার লাফট, এটা তো এমনিতেই হচ্ছে আপনার কি ফর্মে আছে? V3 ফর্মে এমনিতেই আছে, পাস্ট ফর্ম বা V3 form যেটাই বলেন। তো লাফটের V3 form লাফটই হয়, সো লাফট এট, এটা লাফট এটই বসলো, আর বাকি যা আছে এটা তো আমরা লিখছি। তাহলে they laughed at the old man, they laughed at the old man, এটার প্যাসিভ হচ্ছে the old man was laughed at by them. Okay, clear বিষয়টা? এই হচ্ছে আমাদের ট্রানজিটিভ intransitive ভার্ব হইলে সেটা কি অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয় নাকি হয় না, সেটা নিয়ে আমাদের আলোচনা। তো নেক্সট পর্বে অর্থাৎ পর্ব 10-এ হচ্ছে আমরা কোয়াসি প্যাসিভ নিয়ে আলোচনা করব। একদম ভেরি ইজি বিষয় কোয়াসি প্যাসিভ। ওকে, ধন্যবাদ সবাইকে।